সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla health tips এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital Bangla health tips এর আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা, কিভাবে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন এ বিষয়ে বিভিন্ন পরামর্শ দান করা। এটি হচ্ছে Digital Bangla health tips এর আসল উদ্দেশ্য।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব কিভাবে আপনি এই আদা বাটা এবং এই অলিভ অয়েল ব্যবহার করে যে কোনো ধরনের ব্যথা সারাবেন, যেমন মাজার ব্যথা, গিটের ব্যথা, হাঁটুর ব্যথা এবং বাতের ব্যথা, এই ধরনের যত ধরনের ব্যথা রয়েছে এই ব্যথাগুলি কিভাবে সারাবেন এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এজন্য আপনার কি করতে হবে, এই যে আদা দেখতে পাচ্ছেন, আদা সুন্দর করে এভাবে বেটে নেবেন বা ফিনিশ করে নেবেন। এত ভালো করে বেটে নেবেন যে ভালো মানের ফিনিশ হয়, এভাবে বেটে নেবেন। বেটে নিয়ে আপনি এই অলিভ অয়েলের সাথে কিভাবে ব্যবহার করবেন, যে কোনো ধরনের ব্যথার জন্য এটি দ্রুত কার্যকর বা দ্রুত কাজ করবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আপনি যদি এভাবে ব্যবহার করেন আপনার যে কোনো ধরনের ব্যথা, যেমন মাজার ব্যথা, গিটের ব্যথা, বাতের ব্যথা, এগুলি আপনি সারাতে পারেন। অনেকে এই ব্যথার কারণে আসলে প্রায় পঙ্গুত্ব বরণ করছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে। অনেক সময় ক্যালসিয়াম খেতে খেতে অনেকের অবস্থা গুরুচরণ হয়ে যায়, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আজকের স্বাস্থ্য টিপসটি। এই জন্য আপনার কি করতে হবে, এই অলিভ অয়েল নিতে হবে। আপনি আপনার ইচ্ছা অনুযায়ী নিতে পারেন, আমি আপনাকে নিয়ে দিচ্ছি 2 চামচ অলিভ অয়েল নিচ্ছি। এই 2 চামচ অলিভ অয়েলের সাথে আপনি আনুমানিক 30 গ্রাম এই আদা বাটা আপনি এটার সাথে মিশাতে পারেন। এই অলিভ অয়েলের সাথে এভাবে আদা বাটা মিশিয়ে তবে আপনার এটি 5 মিনিট জাল করতে হবে, অর্থাৎ গরম করতে হবে। আপনি যদি আরও একটু বেশি করেন সমস্যা নেই, আপনি 5 থেকে 7 মিনিট এটি গরম করুন। গরম করে নিয়ে আপনি এটি সেকে নেবেন। সেকে নিয়ে এই তেলটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন সেকে নিয়ে আপনি যে জায়গায় ব্যথা, যেমন বাতের ব্যথা, অনেকের হাঁটুতে ব্যথা, আপনি হাঁটতে সমস্যা, তারপর অনেকের মাজায় ব্যথা রয়েছে, এই মাজার ব্যথার কারণে বসতে পারে না, উঠতে পারে না, অনেক কষ্ট, নামাজ পড়তে কষ্ট, তাদের জন্য আজকের এই টিপসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বা ফলপ্রসূ। এটি আপনি গরম করে নিয়ে ছেঁকে নিয়ে আপনার ব্যথাযুক্ত স্থানে মালিশ দিন। দিনে 2বার মালিশ দিলে আপনার যে কোনো ধরনের ব্যথা এটি সারাতে সক্ষম। তো সম্মানিত সুধী, এই টিপসটি আসলে অত্যন্ত ফলপ্রসূ, আমি আগে বলে দিয়েছি। আপনি এই আদা বাটা এইভাবে মিশিয়ে তেল গরম করে আপনি দৈনিক দুইবার ব্যবহার করলে যে কোনো ধরনের ব্যথা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই আদা বাটা এবং এই অলিভ অয়েলের মিশ্রণটি আপনি যদি ব্যবহার করেন, এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি ব্যবহার করে আপনি অনায়াসে যে কোনো ধরনের ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কিভাবে আপনি এই আদা বাটা এবং অলিভ অয়েল তেল ব্যবহার করে আপনি এই আপনার যে কোনো ধরনের ব্যথা সারাতে পারেন এই বিষয়টি।
সম্মানিত সুধী, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং অন্যদেরকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন হওয়ার সুযোগ করে দিন। স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো ধরনের পরামর্শ পেতে এই ভিডিওর নিচে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। আমরা আছি আপনাদের সেবায় সব সময়। প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.